শাকিব খান যে নাম্বার ওয়ান, তা সে হচ্ছে গিয়ে ঈদের ছবিটি দিয়ে প্রমাণ করে দিয়েছে আবারও যে যারা শাকিব খানকে নিয়ে সমালোচনা আলোচনা করেন যে নাম্বার ওয়ান শাকিব খান, হ্যাঁ, সে আসলে নাম্বার ওয়ান এবং তার প্রতিদ্বন্দ্বী সে শুধু নিজেই। তাই শাকিব খানের ছবি মানেই এখন যে ভিন্ন কিছু হবে তা বলার অপেক্ষা রাখে না। এবং পাশাপাশি শাকিব খানের একটা বিশাল ফ্যান ফলোয়ার তৈরি হয়ে গেছে, যাদেরকে সাকিবিয়ান বলা হয়। তো অনেকেই এটাকে হচ্ছে গিয়ে কপি করে নিজের নামের সাথে মিলিয়ে একটা ফ্যান ফলোয়ারের নাম দিতে চান, কিন্তু তারা ভুলে যাচ্ছেন এই শাকিব খান একদিনে তৈরি হয়নি, ধীরে ধীরে আজকের অবস্থানে এসেছেন শাকিব খান। এবং তার বিচক্ষণতা দিয়ে আমি বলবো, কারণ শাকিব খানের সাথে আমার প্রচুর ছবিতে আমি তার সাথে অভিনয় করেছি এবং আমি দেখেছি তার বিচক্ষণতা, দূরদর্শিতা, আমি মনে করি তাকে আজকের এই জায়গায় নিয়ে এসেছে। কারণ একজন শিল্পীর যদি ধরেন দূরদর্শিতা না থাকে আর তা যদি প্রয়োগ করতে না পারে, তাহলে সে কখনোই মানে সামনে যেতে পারে না আর কি। যাই হোক, আমাদের আবার ভাগ্যের ব্যাপারও থাকে, ইনশাআল্লাহ এগুলোর সঙ্গে তাকে ভাগ্য সহযোগিতা করেছে। আর অনন্য মামুনের কথা কি বলবো, অনন্য মামুন আপনারা দেখবেন যে আলোচনা সমালোচনা যাই থাকুক না কেন, অনন্য মামুন কিন্তু তার ক্যারিয়ার শুরু করেছেন বাংলাদেশের একজন অত্যন্ত ধরেন হচ্ছে গিয়ে জাদ্রেল প্রযোজনা সংস্থা অনন্ত জলিলের ঘর থেকে। তাহলে একটি মানুষ যখন তার প্রথম সিগনেচার দিয়ে এই প্রমাণ করতে চায় যে চেষ্টাটা বড় ঘর দিয়ে শুরু করে এবং রাব্বুল আলামিন তাকে সেই সহযোগিতা করে, অবশ্যই সেও একজন দূরদর্শী মানুষ। তার প্রমাণ সে জওয়ান ছবিকে বাংলাদেশে এনেছেন এবং আরও ভারতীয় ছবি বাংলাদেশে আনার প্রক্রিয়া করছেন। এই কারণে সে অনেকের শত্রু হচ্ছেন এবং বিভিন্ন কারণে আলোচিত সমালোচিত সে। কিন্তু দেখেন, সে কিন্তু থেমে নেই, সে তার টার্গেট নিয়ে বড় বড় স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে যে বাংলাদেশের চলচ্চিত্রকে সে তার মতো করে একটি জায়গায় নিয়ে যেতে চায়। হ্যাঁ, তো তার জন্য শুভকামনা, আলোচনা সমালোচনা থাকবেই। এতে কোনো আমি মনে করি না যে কারো কিছু যায় আসে যদি তার গোল ঠিক থাকে। আর আপনি যার কথা বললেন সেই নায়িকার নাম হচ্ছে, ওনার নাম হচ্ছে সোনাল চৌহান। সে হচ্ছে গিয়ে আদি পুরুষ ছবিতে প্রভাসের সাথে কাজ করেছেন, অমিতাভ বচ্চনের সাথে কাজ করেছেন। হ্যাঁ, তো হয় কি, প্রিয়তমা ছবি দিয়ে আমাদের দেশের মানুষ মানে কলকাতার নায়িকাদেরকে বা ভিনদেশি নায়িকাদেরকে যেভাবে গ্রহণ করে নিয়েছেন, হ্যাঁ, তাতে হচ্ছে গিয়ে আশা করি যে এই প্রচার প্রচারণাটার কারণেই হয়তো পরিচালক বা প্রযোজক, আর যেহেতু যৌথ প্রযোজনার ছবি আমি যতটুকু জানি, তাই হয়তো পরিচালক বা প্রযোজকরা নিয়েছেন। কিন্তু প্রক্ষান্তরে আমি একটা প্রশ্ন বহু আগে ছুঁড়েছিলাম এবং অনেকেই ছুঁড়েছে, তাদের সাথে যখন আমাদের কথা হয়েছিল যে আমাদের দেশের নায়িকারা কোথায়, হ্যাঁ তাহলে কি আমাদের দেশের নায়িকা নেই, ভিনদেশি নায়িকা নিয়ে আমরা কেন কাজ করব। ঠিক সেই মুহূর্তে আমাকেও অনেকে উত্তর দিয়েছেন এভাবে যে ভাই আপনি দেখান তো আমাদেরকে যে আমাদের দেশে একটা নায়িকা কই। এই যে পরিমণি, পরিমণি সারাক্ষণ হচ্ছে গিয়ে আলোচনায় থাকতে চায়, সে বিভিন্নভাবে এই সেই করে একটা আলোচনায় থাকে এবং শেষ মুহূর্তে তো দেখেন যে ডিভোর্সের মাধ্যমে তার পরিসমাপ্তি ঘটলো, মানে কাজের প্রতি ডেডিকেশন নাই। আচ্ছা, যদি আসেন হচ্ছে গিয়ে মাহিয়া মাহির কথায়, মাহিয়া মাহির ক্যারিয়ারটা শুরুর দিকে ভালো ছিল, এখন হচ্ছে গিয়ে সে এমপি হওয়ার স্বপ্ন দেখছে, সে মানে প্রেগনেন্সি ব্যাপার স্যাপার আছে, সব কিছু মিলিয়ে নিজেকে গুটিয়ে নিচ্ছে। তো দেখেন যে আপনারা আসতে পারেন যে আমাদের অপু বিশ্বাস, আমাদের বুবলি, হ্যাঁ তাদের কথা নিয়ে। দেখেন অপু বিশ্বাসের সাথে শাকিব খানের প্রণয় পরিণতি যা কিছুই হয়েছে, তারপরে বিষয়টা কিন্তু পেশাদারিত্বে থাকেনি, জিনিসটা চলে গেছে পারিবারিক দিকে। তাহলে যার সাথে ধরেন হচ্ছে গিয়ে পারিবারিক ক্ল্যাশ থাকবে, সেখানে শুটিং কিভাবে করবে? মানে অভিনয় তো একটা মনের ব্যাপার। প্রক্ষান্তরে আবার বুবলিও দেখেন যে বুবলি প্রচণ্ড সম্ভাবনাময়ী একটি নায়িকা ছিল বা মেয়ে ছিল, সেও একই এই পারিবারিক কারণে যখন দ্বন্দ্ব হয়ে যায়, শাকিব খান যাবে কোন দিকে? যদি বুবলির সাথে করতে যায় অপু বিশ্বাস খেপে যায়, অপুর সাথে করতে গেলে বুবলি খেপে যাবে। আর শাকিব খান এখানে দোটানায় থাকাটাই স্বাভাবিক, কারণ দুই ঘরেই তার দুটি বাচ্চা আছে, কারণ দুজনেই তার বাচ্চার মা। তো এই জায়গাটায় দেখেন হচ্ছে গিয়ে এইখানেও নাই। এবার আসতে পারি আমরা হচ্ছে পূজা চেরির কথায়। এবার দেখেন যে পূজা চেরি একটি নতুন মেয়েকে শাকিব খান সুযোগ দেওয়ার চেষ্টা করেছিল বা তার সঙ্গে নিয়ে এসে ইন্ডাস্ট্রিকে একটি অন্য ভিন্ন মাত্রার দিকে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আমরা ওই যে বলে না যে নিজেদের বাস নিজেরাই নেই, তো আমরা সে বাস নিতে গিয়ে কি করলাম যে এমন একটি মানে অপপ্রচার শুরু করলাম যে পূজা চেরিকে সানডে মানডে ক্লোজ হ্যান ত্যান হাঙ্কি বাঙ্কি যা আছে ধরেন ডট ডট ডট, হ্যাঁ সব সাকিবের সাথে দিয়ে দিচ্ছে। পারলে আমার মনে হয় যে বিদেশে দুই তিনটা বাচ্চাও হয় দিত মানুষ বইলা যে সাকিবের তিনটা বাচ্চা আছে পূজা চেরির। তো এই যে আমরা অপপ্রচার করে নিজেদেরকে ধরেন বাহবা নেওয়ার জন্য আমাদের ইন্ডাস্ট্রিকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছি, একবার কি কেউ এটা চিন্তা করেছেন? আপনারা বাংলাদেশের যারা প্রযোজকরা আছেন তারা নতুন কোনো মেয়ে নিয়ে শাকিব খানকে অফার দেন, তারপর যদি শাকিব খান ছবি করতে না চায় প্রেস কনফারেন্স করেন, সমস্যাটা কি? কিন্তু আপনারা শাকিব খানকে সেই সুযোগটা দিবেন না। কিন্তু অনেকেই দোষের আঙুলটা এরকম করে দিয়ে বলবেন শাকিব খান তো এখন বিদেশি নায়িকাতে মজা পেয়ে গেছে। আরে ভাই, দেশি নায়িকা দেন না, দেশি নায়িকা দিতে পারেন না, আপনারা হচ্ছে গিয়ে খালি পারবেন অন্যকে আঙ্গুল দিতে। আর আরেকটি ব্যাপার দেখবেন, আমরা হচ্ছে গিয়ে একজন মানে আমাদের হাত একটা দেখবেন মাঝে মাঝে দেখা যায় না অনেকের, বিশেষ করে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির। তার কারণ হচ্ছে যে যে উপরে উঠে গেছে ওরে টাইনা নামানোর জন্য একটা হাত উপরে থাকে সবাই, সব সময় আপনি দেখবেন মানে ভাবখানা এরকম হয়, কারোর মারবে নাহলে তারা টাইনা নামাবে। এখনও সময় আছে, আমি বলতে চাই এখনও সময় আছে, নায়িকা তৈরি করেন। এই যে বিদেশি প্রবণতা শুরু হয়ে গেছে, আমাদের দেশের দর্শক যদি একবার এই বিদেশি নায়িকাদের ধরেন গ্রহণ করা শুরু করে, হাজারো চেষ্টা করে কিন্তু আমাদের দেশের কবরই তৈরি করতে পারবেন না, হাজারো চেষ্টা করে শাবানা, সুচরিতা, ববিতা তৈরি করতে পারবেন না। সেই সোনালি যুগটাকে হচ্ছে গিয়ে মনে করে চিন্তা করে দেখেন, তার ধারাবাহিকতায় মৌসুমী, শাবনূর, পপি, হ্যাঁ, দ্বিতীয় আপা, অনেকেই এসেছেন। শেষে কিন্তু আমাদের যারা একটু আগে যাদের নাম বললাম তারাও এসেছিলেন, কিন্তু তারা তাদের কর্মের কারণে হারিয়ে গেছেন। এখন কিন্তু আমাদের নতুন নায়িকা দরকার। এবং শাকিব খানকে আমি অনুরোধ করব, অনন্য মামুন সহ যারা বড় বড় ঘরের ছবি করেন, যে আপনাদেরও কিন্তু দায়িত্ব আমাদের এই ইন্ডাস্ট্রিকে বাঁচানোর। আপনারাও চেষ্টা করবেন যে এই যে আপনারা বিদেশি নায়িকাদের নিচ্ছেন, তাদের পাশাপাশি যদি আমাদের দেশের নতুন নায়িকাদেরকে সুযোগ দিতে পারেন, তাহলে ওদের কাছ থেকে তো ওরা শিখতে পারবে। এবং ইন্ডাস্ট্রিতে কিন্তু স্বর্ণাক্ষরে আপনাদের নাম লেখা থাকবে, যেমন ববিতার আবিষ্কারক সুভাষ দত্ত, আজীবন কিন্তু লেখা থাকে। তো সোহানুর রহমান সোহান মৌসুমীর আবিষ্কারক। এই যে ধরেন স্বর্ণাক্ষরে নামটি লেখা থাকে, আপনারা কি চান না যে এরকম স্বর্ণাক্ষরে আপনাদের নামটি লেখা থাকুক? অনেক হল মালিকের কাছে আমি শুনেছি যে শাকিব খান যদি বছরে 5টা ছবি দিত, অন্তত পক্ষে 5টা, 6-7টা হলে তো কথাই নাই, তাহলে বাংলাদেশে হলের সংখ্যা কিন্তু আবারও 100-150 বেড়ে যেত। আপনারা দেখবেন যে প্রিয়তমা ছবিতে শাকিব খানের সঙ্গে অভিনয় করার আগ পর্যন্ত ইধিকা পাল কিন্তু এত বড় সুপারস্টার ছিল না, অভিনেত্রী ছিল, এত বড় সুপারস্টার ছিল না। সে কিন্তু প্রিয়তমাতে অভিনয় করার পরেই কিন্তু সুপারস্টার হয়ে গেছে রাতারাতি। তাহলে এই জায়গায় যদি আমাদের দেশীয় কোনো মেয়ে অভিনয় করার সুযোগ পেত, তাহলে সে রাতারাতি সুপারস্টার হয়ে যেত। তাহলে সেই প্রযোজক তো আমাদের দেশীয় ছিল, উনি চাইলেই তো এটা পারতেন যে শাকিব খানের সাথে আরেকটা পূজা চেরিকে উপহার দিতে। আপনি দেখেন আমাদের দেশের নায়কের কিন্তু অভাব নাই। শাকিব খান যখন পূজা চেরিকে দর্শকদের সামনে উপস্থাপন করলো, পূজা চেরি রাতারাতি স্টার, পূজা চেরির সাথে অনেক হিরোরা কাজ করার জন্য তৈরি হয়ে গেল। তার মানে কি, শাকিব খান একটা ব্র্যান্ড, ও ট্যাগ লাগাই দিতে পারে। তো এই ট্যাগটা লাগাই দেওয়ার সহযোগিতা কী করবে? প্রডিউসাররা। তা আমাদের দেশের প্রযোজকরাই যদি আমাদের দেশের মেয়েদেরকে সুযোগ দিতে না চায়, আমরা কার কাছে যেয়ে বলবো আমাদের কথা? আবারও একটি কথা বলতে চাই, অনন্য মামুন অত্যন্ত বিচক্ষণ এবং দূরদর্শী ছেলে, যে আসলে জানে যে কিভাবে ফিল্ম বিজনেস করতে হয়। তো সে যেহেতু দরদ ছবির পরিচালনার দায়িত্ব নিয়েছে, আমি মনে করি নিঃসন্দেহে সে একটি ভালো ছবি বানাবে এবং আনডাউটেডলি নাম্বার ওয়ান শাকিব খান বরাবরের মতো তার কারিশমাটিক অভিনয় এবং তার যোগ্যতা প্রমাণ করবেন। এবং যেহেতু আদিপুরুষ ছবিতে অভিনয় করেছেন যেই নায়িকা, সেই নায়িকাও তিনি কম যাবেন না। তাই সবার জন্য শুভকামনা রইল এবং দর্শক আশা করছি প্রিয়তমার চেয়েও আরও একটি ভয়ঙ্কর হিট ছবি দেখতে পাবেন শীঘ্রই।